Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মী বলো চুক্তিভিত্তিক বা অস্থায়ী যে সমস্ত কর্মী রয়েছেন তাদের বেতন বৃদ্ধি নিয়ে। তো আদৌ বেতন বৃদ্ধি করা হবে কি হবে না, বা রিসেন্টলি তোমরা দেখেছো যে বাজেট অধিবেশন শেষ হয়েছে এবং এন্টেরিয়াম বাজেট কমপ্লিট হয়েছে এবং সেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের বাজেটে কী কী বলা হয়েছে সেটা নিয়ে আমি অলরেডি ভিডিও বানিয়েছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো। যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এবছর বাজেটে তেমন কোনো কিছু স্পেশাল কিন্তু ঘোষণা করা হয়নি। হ্যাঁ, যদিও কি না দু তিনটা বিষয় ক্লিয়ারলি বলা হয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য ছিল সেটা আমি তোমাদের শেয়ার করেছি যে পাঁচ লক্ষ টাকা করে আয়ুষ্মান ভারতের যে হেলথ স্কিমটি রয়েছে সেই স্কিমটার আওতায় কিন্তু অঙ্গনওয়াড়ি আশা কর্মীদেরকে নিয়ে আসা হবে। এতে কি হবে, আমি তোমাদের জানিয়েছিলাম আগেই যে স্বাস্থ্যসাথী যেমন ওয়েস্ট বেঙ্গল সরকারের তরফ থেকে যেটা রয়েছে হেলথ স্কিমটি, ঠিক তেমনই কিন্তু পাঁচ লক্ষ টাকা করে কেন্দ্র সরকারেরও সেই স্কিম, যেটাতে অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদেরকে এটার আওতায় নিয়ে আসা হবে। এতে কী হবে, অঙ্গনওয়াড়ি কর্মীরা হেল্পফুল পাবেন, মানে কোনো রকম যদি কোনো কিছু প্রবলেম হয় তাহলে পরে সেখানে তিনি এবং পার্টিকুলারলি তার ফ্যামিলি মেম্বাররা কিন্তু সেই পাঁচ লক্ষ টাকা দিয়ে চিকিৎসা করাতে পারবেন, যেগুলো অ্যাপ্রুভাল যে তোমাদের মেডিকেল কলেজ বা হসপিটালগুলো রয়েছে সেখানে, ঠিক আছে। তো সেটা ছিল এবং এছাড়াও দু তিনটা আপডেট ছিল এই বাজেটে, সেটা আমি ডিসকাস করেছি, চাইলে সেই ভিডিওর ডিটেলসও তোমরা দেখতে পারো। আর এখন যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে যে তো ভোটের আগে কি অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি হতে পারে কি না, এই বিষয় নিয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট তোমাদের সাথে আলোচনা করবো, কারণ লেটেস্ট একটা আপডেট উঠে আসছে। তো তাই শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সবার প্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো প্রথমত যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি হলে পরেও কীভাবে বেতন বৃদ্ধি হতে পারে। তো তার আগে দেখো একটা জিনিস বলে দিচ্ছি, কিছু ফ্যাক্ট আমি তোমাদের সাথে আলোচনা করব, কারণ অনেকে যেহেতু আমরা জানি যে দীর্ঘ চার পাঁচ বছর ধরে কোনো রকম বেতন বৃদ্ধি করা হয়নি, তাতে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে কিন্তু একটা বিভিন্ন রকমের সংশয় তৈরি হয়েছে যে আদৌ কি বেতন বৃদ্ধি হবে কি হবে না, কারণ এখন যেভাবে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে তো সেই ক্ষেত্রে কর্মীদের কিন্তু অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো সেই দিক দিয়ে দেখতে গেলে বেতন বৃদ্ধিটা একটা বড় সড়ো একটা সুখবর হবে অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য। তো সেক্ষেত্রে বেতন বৃদ্ধি করা হচ্ছে না, বারবার বলা হচ্ছে বেতন বৃদ্ধি করানো হবে, কিন্তু বেতন বৃদ্ধি তো ছাড়ো, সেক্ষেত্রে স্মার্টফোনের টাকাও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীরা এখনও পর্যন্ত পাচ্ছেন না। তো সেক্ষেত্রে এই যে ডিলেটা হচ্ছে এটা কেন হচ্ছে এটাকে আমরা আলোচনা করব, এবং ভোটের আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধির হওয়ার সম্ভাবনা কতটুকু সেটা নিয়েও আমরা এখানে ডিসকাস করব। তো দেখো, প্রথমত যদি বলি ভোটের আগে বেতন বৃদ্ধি নিয়ে সম্ভাবনা কী রয়েছে, তো তোমরা জানো যে এর আগের বছরও কিন্তু যখন ইলেকশন ছিল, ইলেকশনের আগেই কিন্তু ঘোষণা করা হয়েছিল, মানে দু হাজার আঠারো সালে, ঠিক আছে, দু হাজার আঠারো সালে অঙ্গনওয়াড়ি কর্মীদের বেতন বৃদ্ধি করানো হয়েছিল এক হাজার টাকা করে এবং তার সাথে সাথে কিন্তু ইনসেন্টিভটাকেও ইন্ট্রোডিউস করা হয়েছিল, যেটা তোমরা অলরেডি জানো। এবং তারপর থেকে বেতন বৃদ্ধি করা হয়নি। হ্যাঁ, অনেক রাজ্য এমনও রয়েছে যেখানে বেতন বৃদ্ধি হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের কথা, উড়িষ্যার কথা যদি আমরা স্পেশালি মেনশন করি তাহলে পরে সেখানে কিন্তু আর কোনো রকমভাবে বেতন বৃদ্ধি, বা ত্রিপুরার কথা যদি আমরা বলি তাহলে পরে বেতন বৃদ্ধি কিন্তু আর করানো হয়নি। তো সেক্ষেত্রে ভোটের আগে কি সম্ভাবনা রয়েছে? দেখো, এই বছরও কিন্তু ভোটের আগে সম্ভাবনা রয়েছে। আগের যে রেকর্ড রয়েছে সেই রেকর্ড অনুযায়ী তোমরা যদি দেখো, আর যেটা আমরা খবর পাচ্ছি যে একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই তৈরি হয়েছে, যদিও কিনা এটা অফিসিয়াল নয়, বাট আমরা যেটা খবর পাচ্ছি যে বেতন বৃদ্ধি ভোটের আগেই কিন্তু একটা বড়সড় চমক কেন্দ্রীয় সরকারের দ্বারা কিন্তু দিতে চলেছে। এবং কেন্দ্রীয় সরকার দ্বারা যখনই সেটার ঘোষণা করা হবে, রাজ্য সরকার তরফ থেকেও কিন্তু অটোমেটিক্যালি সেখান থেকে বেতন বৃদ্ধির একটা ঘোষণা তোমরা পেয়ে যেতে চলেছো। এবং এখানে কিন্তু সম্ভাবনা প্রবল রয়েছে কর্মীদের বেতন বৃদ্ধির, এবং এখানে হলে পরে পনেরোশো থেকে দু হাজার টাকা হতে পারে, কারণ লাস্ট দু হাজার আঠেরোতে এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি হয়েছে। এখন যেহেতু চার পাঁচ বছর পরে টাকার কিন্তু ভ্যালুয়েশনটা তোমরা জানোই যে কীভাবে করে ইনফ্লেশনের জন্য টাকার ভ্যালুয়েশন কীরকম কমেছে, তো সেই ক্ষেত্রে এবার কিন্তু দু হাজার টাকা থেকে তিন হাজার টাকা মতন তোমাদের বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। মোট কথা এক হাজার টাকার থেকে বেশি কিন্তু বেতন বৃদ্ধি হবে, কারণ এখানে ফিক্সড কিন্তু বলা যাচ্ছে না যে কত টাকা করে হবে। সে পনেরোশো হতে পারে, দু হাজার হতে পারে বা তিন হাজারও হতে পারে, কারণ অন্যান্য রাজ্যের যদি আমরা রেকর্ড দেখি তাহলে পরে ম্যাক্সিমাম তিন হাজার টাকা কিন্তু বেতন বৃদ্ধি করা হয়েছে। তো সেদিক দিয়ে অবশ্যই ভোট পর্যন্ত অবশ্যই তোমাদের অপেক্ষা করতে হবে, কারণ তাছাড়া কিন্তু অফিসিয়াল কনফার্মেশন না আসা পর্যন্ত তোমাদের কোনো কিছু বলা যাচ্ছে না। তো যাই হোক, এই আপডেটটাই ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। So thanks for watching my video.